বার্ড ফ্লুয়ের ঘটনা খতিয়ে দেখতে মালদায় পৌঁছালো স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল। মালদার কালিয়াচকের সিলামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছায় ওই প্রতিনিধি দল। প্রতিনিধি দলে আছেন ডাক্তার দীপঙ্কর মাঝি সহ তিনজন। হাসপাতালের চিকিৎসকদের সাথে কথা বলছেন তারা।
লোগোটা নামানা।
সরি, আমাকে আমার অথরিটি যে কাজে পাঠিয়েছেন আমাকে।
স্যার স্যার তিনজনের সদস্য স্যার।
আমি বিএমওইচের সঙ্গে বা সার্ভিলেন্স নিয়ে কথা বলতে এসেছি, ডিজিজ সার্ভিলেন্স নিয়ে কথা বলতে, বিভিন্ন রকম ডিজিজ। না, আর কারো পাওয়া যায়নি, এটা নিয়ে প্যানিকের কোনো কারণ নেই। এবং এটা নিয়ে আর কি পদক্ষেপ, যা পদক্ষেপ নেওয়া সেটা তো নেওয়া হয়েইছে। আমরা সার্ভিলেন্সটা ঠিকমতো জারি রাখবো, এটাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.